সন্দেশখালীর ঘটনায় সিবিআই এর হাতে গ্রেপ্তার শেখ শাহজাহানের ছোট ভাই শেখ আলমগীর সহ দুই। ধৃতদের পাঁচ দিন সিবিআই হেফাজতের নির্দেশ আদালতের। গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের উপরে যে হামলা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে সিবিআই আধিকারিকেরা শেখ আলমগীরকে চোদ্দই মার্চ নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠিয়েছিল। সেই নোটিশের ভিত্তিতে হাজিরা এড়িয়ে যান শেখ আলমগীর। তারপর পুনরায় সন্দেশখালীর ঘটনায় শেখ আলমগীরকে গতকাল তলব করেছিল সিবিআই আধিকারিকেরা। তারপর গতকাল বেলা বারোটার মধ্যে হাজিরা দিতে বলা হয়েছিল। পাশাপাশি আরও দুইজনকে, মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা, এই মোট তিনজনকে গতকালই হাজিরা দেওয়ার নির্দেশ দেন সিবিআই আধিকারিকেরা। সেই মতো গতকাল বেলা বারোটার সময় নিজাম প্যালেসে হাজিরা দিতে গিয়েছিলেন তিনজন। সিবিআই আধিকারিকেরা দীর্ঘক্ষণ জেরা করার পর শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ও মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লাকে অবশেষে গ্রেপ্তার করে সিবিআই আধিকারিকেরা। পাশাপাশি চলতি মাসের একুশ তারিখে ইডি আধিকারিকরা তলব করেছিল শেখ আলমগীরকে। সন্দেশখালী কাণ্ডে সিবিআই এর হাতে গ্রেপ্তার হওয়া শেখ আলমগীর, মাহফুজার মোল্লা এবং সিরাজুল মোল্লাকে আজ রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। বসিরহাট মহকুমা আদালতের কাছে চোদ্দ দিনের সিবিআই হেফাজতের আবেদন করেছিল সিবিআই। বিচারক পাঁচ দিনের সিবিআই হেফাজত মঞ্জুর করেছে। আগামী বাইশ তারিখে আবার কোর্টে তোলা হবে। ধৃতদের বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো একচল্লিশ, একশো ছিয়াশি, তিনশো তিপ্পান্ন, তিনশো তেইশ, চারশো সাতাশ, তিনশো উনআশি, পাঁচশো ছয়, চৌত্রিশ মামলা রুজু হয়েছে বলে জানা গেছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
পিটিশন করা হলো, সেটা কি কি ছিল এবং আপনারা কি বললেন,
হুম একটা হচ্ছে তিনজনের পিসি পিসি প্রেয়ার চোদ্দো দিনের, আর একটা হচ্ছে ওই বাকি যে সাতজন যারা প্রিভিয়াসলি অ্যারেস্টেড ছিল তাদের তাদেরকে ইন্টারোগেশনের জন্য।
কি কারণে ইন্টারোগেশন? ওটা অলরেডি তো পিসিতে আছে।
পিসিতে আছে, ওটা হচ্ছে ন নম্বরে, এটা আট নম্বরে, আট নম্বরে আছে, এটা ন নম্বরে চাইলো।
কি মানে এক্স্যাক্টলি বললেন কি তারা, পুলিশ যেভাবে গ্রেপ্তার বা যেভাবে হেফাজতের?
না, সেই ব্যাপারে কিছু বলেনি। মেন ব্যাপার যেটা ওরা বলতে চাইছে যে ওই মামলার থেকে এই কিছু কিছু জিনিস ট্রান্সফার করেছে, অতএব এই মামলা ওদেরকে ইন্টারোগেশনের দরকার, তাই ওদেরকে ইন্টারোগেশনের জন্য প্রেয়ার দিয়েছে।
বলছি আলমগীর সহ যাদেরকে আছে,
দিন চেয়েছিল, পাঁচ পাঁচ দিন এলা হয়েছে।
সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য ছিল বলেন?
আমরা তারা এই মামলায় ইনোসেন্ট এবং ঘটনার সময় তারা সেখানে ছিল না, সেটাই আমরা বলেছি এবং তার তথ্য ভিত্তিক যা বলার বলেছি। এই নিয়ে ওয়ান সিক্সটিতে ওদেরকে সমন করেছিল, সমন করে তারপর পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে, যেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সবই যে কেস লগুলো আছে in favour of witness oblique accused যাদের করছে ওরা, সেগুলো আমরা বলেছি। বলার পর লার্নেড কোর্ট সব কিছু শুনে হিয়ারিং অন্তে পাঁচ চোদ্দো দিনের বদলে পাঁচ দিন অ্যালাউ করেছে।
আপনার নাম কি?
রাজা ভৌমিক।